আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। আজকে আমাদের মুরগির বয়স তিন দিন এবং এখন বাজতেছে সকাল সাতটা। তো আল্লাহর রহমতে খাবার পানি উভয় শেষ করছে। আমি দেখতে পাচ্ছি প্রায় ফিফটি পার্সেন্ট পানির পাত্রে পানি নেই, খাবারও নাই, সব শেষ করলো আল্লাহর রহমতে। তো এখানে আমরা রাত্রে বস্তাগুলো দিয়ে দিয়েছিলাম উপরে, যাতে একটু হিটটা ভিতরে থাকে, সে ব্যবস্থা করলাম। তো আমরা সকালবেলা আমাদের কাজ হচ্ছে প্রথমে গরম পানি অ্যারেঞ্জ করব, যেহেতু বাইরে প্রচুর কুয়াশা। তো আমরা গরম পানি দিয়ে এখানে পুনরায় প্রায় আশি লিটারের মতো পানি দেব দিনের বেলায়। তো আমরা আজকে পানির সাথে শুধু এই জি কিউর দেবো এক মিলি এক লিটার করে, আর কিছু দেব না। তো খাবার দেবো আধা কেজি করে প্রতিটা পাত্রে। তারপরে কুয়াশা একটু কমলে আমরা লিটারগুলো নাড়াচাড়া করে দেব। এই হচ্ছে যে আমাদের সকালের কাজ। বন্ধুরা, এখন বাজতেছে রাত, I mean সন্ধ্যা আটটা। এখানে আমরা বিকেলবেলা লিটারগুলা নাড়াচাড়া করে দিলাম। প্রথমে পানির পাত্র, কাঠ সবগুলো উঠে ফেলছিলাম, এরপর পরে লিটারগুলো নাড়াচাড়া করে দিয়েছি। তারপর নতুন করে পানি দিয়েছিলাম, খাবার পানি দেওয়া হয়েছে। এখানে ফুল ট্যাঙ্ক করে আরও একটা পাত্র, পানির পাত্র বাড়ানো হয়েছে আজকে। টোটাল নয়টা করে পাত্র দেওয়া হয়েছে। তো কারণ পানি সকালবেলা শেষ করে ফেলে, সকালে যখন পাঁচটা বাজে ছয়টা বাজে ঘুম থেকে উঠি তখন দেখি পানি শেষের দিকে, একদম নাই বললেই চলে, হাতে গোনা দু একটা থেকে তাই মানে ninety percent ninety five percent শেষ করে ফেলে, তো সেজন্য একটু বাড়িয়ে দিলাম। আর এখানে পানির সাথে টার্বো গ্রিন দেওয়া হয়েছে দেড় মিলি এক লিটার করে, প্লাস খাবার দেওয়া হয়েছে এখানে এক কেজি করে, এক কেজি থেকে সামান্য বেশি, কারণ রাত্রে আবার দেব বারোটার সময়। কারণ খাবারও সকালবেলা এনাফ হয় না, কারণ একটা বর্ডারের মধ্যে ছয়শো মুরগি, যেহেতু সেহেতু আমরা এখানে পর্যাপ্ত পরিমাণ পানির পাত্র, খাদ্যের পাত্র দিতে পারি নাই, কারণ বর্ডার আরও বড় করতে হবে, বড় করলেও সমস্যা। এখানে দেখতে পাচ্ছেন এক পাশে জড়ো হয়ে গেছে সবগুলা, কারণ এই কিছুক্ষণ আগে পানি খেয়েছে, পানি খাওয়ার সাথে সাথেই জড়ো হয়ে যায়। যদি পানিগুলা কুসুম গরম পানি হয় তাহলে একটু বেটার হয়। তো আমরা পর্যাপ্ত পরিমাণ গরম দিতে পারতেছি না, হিটার দিয়া বিশ লিটার পর্যন্ত গরম করতে পারি। তো এরপর আবার একশো বিশ লিটার পানি দিলে দেখা গেছে ওখানে পর্যাপ্ত পরিমাণ গরম হয় না। তো কিছুক্ষণের মধ্যে এটা যে জাগটা ধরছে এটা ছেড়ে দেবে, দেখতে পাচ্ছেন এটাতে রেজাল্টটা এইগুলো জড়ো হয়ে আসছিল, আস্তে আস্তে ছেড়ে দিছে। তো এগুলা কন্টিনিউয়াসলি এভাবে থাকলে সমস্যা। যদি পাঁচ দশ মিনিটের মধ্যে ছেড়ে না যায় তাহলে দেখা গেছে ভিতরে যেটা চাপ পড়ে আছে মুরগি, ওটা লুজ হয়ে যায়, আস্তে আস্তে এটা মারা যায়। তো আমাদের এই কয়েকদিনের মধ্যেই প্রায় পনেরো বিশটার মতো মুরগি মারা গেল। অবশ্য তার মধ্যে কয়েকটা লুজ ছিল। সি গ্রেডের বাচ্চা কতগুলো ঢুকাইছে এখানে, এ গ্রেডের মধ্যে বি গ্রেড থাকে, সি গ্রেড থাকে, এই একটা সমস্যা। তো আমরা ডিলারে বলছি যে এগুলা আপনি এসে দেখে যান, ওরা দেখে গেছিলো। দেখার পরও বলতেছে এগুলা থাকবেই, এরা যেভাবেই দেখ না কেন টাকা টিকে নিয়ে নেবে, কিন্তু এরা মাল দেয় দুই নম্বর করে, এই অবস্থা আর কি। তো বন্ধুরা, এখানে ওজনটা আজকে চেক করছিলাম, পঁচাশি থেকে নব্বই গ্রামের মধ্যে আছে আল্লাহর রহমতে। তো এখানে আমরা পর্দা সব কিছু বরাবর নিয়ে রাখছি। আল্লাহ বাঁচিয়ে রাখলে কালকে আমরা ভ্যাকসিন দেওয়ার চেষ্টা করব। আল্লাহ যদি সব কিছু ঠিকঠাক রাখে তাহলে প্রথম ভ্যাকসিন দিয়ে দেব। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।